২৩শে জানুয়ারি ১৯৭৭ ময়মনসিংহে অনুষ্ঠানরত দ্বিতীয় বিজ্ঞান জাতীয় সম্মেলনে দেওয়া এক বাণীতে দেশের অধিকাংশ মানুষের মৌলিক প্রয়োজন মেটানোর লক্ষ্যে জ্ঞান ও বিজ্ঞানের সম্ভাব্য প্রয়োগের নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণের আহ্বান জানান সেনাপ্রধান ও প্রধান সামরিক আইন প্রশাসক major general Ziaur Rahman. General Zia বলেন, দেশের জনসংখ্যা, খাদ্য ও কর্মসংস্থান সমস্যার সমাধানে গ্রামীণ শিল্পায়নের মাধ্যমে আধুনিক কৃষি ও খামার ব্যবস্থাপনার জন্য বিজ্ঞানীরা উপযুক্ত প্রযুক্তি উদ্ভাবন করবে বলে আমি আশা করি। ২৩শে জানুয়ারি ১৯৭৮ দেশে স্কাউট আন্দোলন ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বলেন, স্কাউটদের স্বেচ্ছায় জাতি গঠনমূলক কাজে এগিয়ে আসতে হবে। ঢাকার অদূরে মৌচাকে ৮ দিন ব্যাপী প্রথম জাতীয় স্কাউট জাম্বুরি উদ্বোধনকালে প্রেসিডেন্ট আরও বলেন, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শক্তিশালী স্কাউট দল গঠন করতে হবে, যাতে এসব দল সামাজিক ও অর্থনৈতিক পুনর্গঠনে সর্বাত্মকভাবে আত্মনিয়োগ করতে পারে। ২৩শে জানুয়ারি ১৯৮০ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেওয়া পদক্ষেপের সুফল পেতে যাচ্ছে বাংলাদেশ। আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে ১০ লাখ দক্ষ ও অর্ধদক্ষ শ্রমিক আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কাজের সুযোগ পাবে। ২৩শে জানুয়ারি ১৯৮১ দিনাজপুরের পচাগড় চিনিকল শ্রমিকদের উদ্দেশ্যে দেয়া ভাষণে শিল্প বিপ্লব সফল করতে সারা দেশে কলকারখানায় দিন রাত ২৪ ঘন্টা উৎপাদন চালিয়ে যাওয়ার আহ্বান জানান প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বলেন, কঠোর পরিশ্রম ও নিষ্ঠা শিল্প বিপ্লবের লক্ষ্য অর্জনে সহায়ক হবে।